প্রতিদিন করার মতো কিছু ছোট ছোট আমলে সালে শিখিয়ে দিবেন প্রতিদিন করার মতো প্রথম আমলে সালে হলো পাঁচ শক্ত নামাজ সময় মতো ধীরে ধীরে আদায় করবেন এর চেয়ে বড় কোনো আমলে চলে না এই একটা যদি করেন আর ছোটখাটো কোনো আমল নাও করতে পারেন বড় গুণা থেকে বেঁচে থাকেন ইনশাল্লাহ নাজাতের পথ অর্ধেক সুগম হয়ে যাবে পাঁচ শক্ত নামাজ এইটার কোনো বিকল্প ইসলামে আর কিছু নাই এটা ঠিক রাখতেই হবে এই ক্ষেত্রে কোনো ছাড় নেই দাঁড়ায় না হলে বসে শুয়ে যেভাবে পারেন করতেই হবে কোনো ছাড় নেই অতএব এক নম্বর আমল হলো পাঁচ নামাজ পড়বেন দুই নম্বর হলো সকল বড় বড় মোটা মোটা গুণাগুলা থেকে বেঁচে থাকবেন চোখের গুণা হারাম জিনিস দেখা হারাম জিনিস শোনা গালমন্দ করা মানুষের হক মারা হারাম খাওয়া এই বড় বড় গুণাগুলো থেকে বেঁচে থাকবেন নম্বর তিন নবী করিম সাল্লাহাম প্রতি বেশি বেশি দুরুৎ পাঠ করবেন আল্লাহম সাল্লাহ শুধু আল আলী মোহাম্মদ সুদুসল্লা ইব্রাহিম যত বেশি পারেন তিনি দশ বার বিশ বার পাঠ করবেন নাম্বার চার ইস্তেকফার বেশি বেশি করবেন আস্তাকফুল্লাহ আতবলেই আস্তাকফুল্লাহ আতবলেই আস্তাফুল্লাহ কাইম এরকম ইস্তেকফার পড়বেন নাম্বার পাঁচ যে কোনো কাজ যে কোনো কাজ করবেন এই কাজগুলোর পাশাপাশি কোরআনে কারিমের তেলাওয়াত প্রতিদিন একটু একটু করে করবেন বিশেষ করে সুরা এখলাস কুলুয়াল্লা সুরা একবার পড়লে তিন ভাগের কোরআন তিন ভাগের এক ভাগ পড়ার সমান সব হয় অতএব আপনি চাইলে কয়েক মিনিটের ভিতরে পুরো এক খতম কোরআনের পেতে পারেন বিশেষ সুরা এখলাস পাঠ করবেন ছয় নম্বর হলো যত জিকির আছে কোরআন হাদিসে বর্ণিত এই জিকুরগুলো বিশেষ করে পাঠ করবেন যেমন সোবাহান আল্লাহ বহমদি সোহান আল্লাহ হেলা তারপর লা হাওলা বলা কুতল্লা বিল্লাহ এটাকে জান্নাতের ভান্ডার বলা হয়েছে তারপর আপনার দ্রুত ইবরাহিমের পাশাপাশি অন্যান্য সাধারণ দূরত্ব পড়বেন যত জিকির আছে এর মধ্যে একটা জিকির আছে ইয়া জাল জালা ইকরাম বেশি বেশি করে তাহলে ইয়া জাল জালা আলু ইকরাম সোহান আল্লাহ অহামদীস সোহোহান আল্লাহ আজীম এবং লাহাউল বিল্লাহ স্পেশালি এই তিনটা বিশেষ জিক্রি পাঠ করবেন কোন মুসলমানকে জাহান নামে দেওয়ার পর কখনো কি তাকে জান্নাতে দেওয়া হবে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন একটু আগে যে গোষ্ঠীর কথা বলছিলাম যা আমাদের নবীজির হাদিসকে অস্বীকার করে তারা শুধু কোরআন দিয়ে চলতে চায় শুধু কোরআনে এত ইনিশিয়েট দেওয়া আছে যে এটা দিয়ে সে চলতে পারবে না শুধু কোরআন যদি দিয়ে চলতে চায় কোরআন তারা আমাদের নবী থেকেই পাইছে এখন নবীর কোরআনটা মানবে হাদিসটা মানবে না এটা হলো একরকম মামুর বাইয় আবদারের মতো তো এই লোকগুলা বলে যে যারা জাহান নামে যাবে তারা চিরকাল জাহান নামে যাবে আর কোনোদিন জানাতে যাবে না এটা ভুল কথা কোরআনে কারিমে আল্লাহ হাবুল্লাহ আলমিন জাহান বিভিন্ন বিবরণ উল্লেখ করেছেন অনেক পাপের কারণে জাহান নাম স্থায়ী থাকার কথা বলেছেন কিন্তু এগুলো সম্পর্কে খোদ নবী করিম কি ব্যাখ্যা দিয়েছেন যার পরে কোরআন নাজিল হয়েছে যাকে আল্লাহ পাঠিয়েছেন আমাদের কাছে তারা জানার চেষ্টা করে না বোহারি সহ বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে সন্দেহাতীতভাবে যে নবী করিম সাল্লাসাল্লাম জাহার নাম থেকে সর্বশেষ উদ্ধার হওয়া ব্যক্তি কিভাবে উদ্ধার করা হবে সে বিবরণ দিয়েছেন যে তাকে জাহান্নাম নাম থেকে উঠানো হবে জান্নাতের কাছে আনা হবে সে চাইবে আমাকে কাছে হবে ভিতরে নেওয়া লাগবে না এবারে যেতে চাই বিস্তারিত বিবরণ আছে এখান থেকে বোঝা যায় যার অন্তরে আছে সে যত অপরাধী করুক শাস্তি হবে হয়তোবা কিন্তু একটা সময় তার অপরাধের শাস্তি মেয়াদ শেষ হলে আল্লাহ তালা তাকে জান্নাতে আনবেন ইশা এই চিন্তা করে এবার তাহলে নিশ্চিন্তে পাপ করতে পারেন যেহেতু জান্নাতে আসবেনি একবার আর টেনশন কি কিন্তু জাহান্নামে নামে পরে আল্লাহ তালা আমাদেরকে হেফাজতে রাখুন কেউ যদি বেদাতকে সুন্নত মনে করে বা বলে তার কি ইমান থাকবে বেদাতকে সুন্নত বললেই বেইমান হয়ে যাবে না এত সহজ ক্যালকুলেশন করা যাবে না একটা আমলকে একজন বেদাত বলছে আরেকজন বলছে না এটা আপনি বলছেন বে দাঁত আমি বলছি না বা দাঁত এটা দাঁত আছে কেউ দাঁত পাইছে কেউ দাঁত পাই নাই অর্থাৎ কেউ সুন্নত মনে করতেছে কেউ বেদাত পাইছে এটা নিয়ে ইস্তেহাদ বা বুঝের মর্ত পার্থক্য হতে পারে এর কারণে কেউ কাফের বা মুসলমান হবে না বেদাত জঘন্য খারাপ জিনিস কিন্তু এই খারাপ জিনিস কোনটা এটা বেদাত কিনা আদৌ এটা নিয়ে সংজ্ঞানী ওলামাদের মধ্যে মত পার্থক্য থাকতে পারে অনেক বড় বড় ইমামদের মধ্যে মত পার্থক্য আছে একই কথাকে একজন ইমাম বলছেন বেদাত একজন বলছেন এটা বেদাত না অতএব এটা নিয়ে মারামারি করবেন না মেয়েদের সাদা স্রাব হলে নামাজ পড়তে পারবে কিনা